বাড়ি থেকে পালিয়ে এসেছি বারো বছর পর ফোন করলো কেন বাবা? নাম্বারটা ফোনে সেভ থাকলেও এই নাম্বারে আমি ফোন দেওয়ার অধিকারটা হারিয়ে ফেলেছিলাম। হঠাৎ ফোন আসা দেখে আমি আনন্দে চিৎকার করে উঠলাম আর ডাকলাম আমি আমার স্বামীকে। আমার চিৎকার শুনে আমার স্বামী বলল, বাড়িতে ডাকাত পড়েছে নাকি? আমি যেন আনন্দে কিছুই বলতে পারছিলাম না। ফোনের স্ক্রিনটা আমি আমার স্বামীর সামনে ধরলাম। আমার স্বামী দেখে সেও অবাক হয়ে গেল। সে বলল, এটা তো তোমার বাবা কল করেছে, তাড়াতাড়ি ধরো, না হলে ফোনটা কেটে যাবে। আমি ধরতেই যাচ্ছিলাম, ঠিক তখনই ফোনটা কেটে গেল আর আমার মুখের হাসিটাও না মুখ থেকে চলে গেল। ভাবতেছি কল করব কি না, ঠিক তখনই আবার ফোনটা আসলো। আমি এক মিনিটও দেরি না করে ফোনটা ধরলাম। সেই চিরচেনা গম্ভীর কণ্ঠটা শুনতে পেলাম। বাবা বলল, বিতি। হ্যাঁ বাবা। তুমি কেমন আছো বাবা? বাবা বলল, কেমন আছি এটা তোমার অজানাই থাক। তুমি কি কালকে আমাদের বাড়িতে আসতে পারবা? হ্যাঁ বাবা, আসবো। বাবা আরও বলল, তুমি কিন্তু একা আসবা। হ্যাঁ বাবা, অবশ্যই আসবো। তখন আমি বললাম, বাবা মা কেমন আছে? বাবা কিছু না বলেই ফোনটা কেটে দিল। তারপর আমি হাসতে হাসতে আমার স্বামীকে বললাম, বাবা কালকে আমাকে ওই বাড়িতে যেতে বলছে। আমার স্বামী অবাক হয়ে বলল, সত্যিই তাই? আমি অবশেষে শ্বশুরবাড়িতে যাব, আমার ছেলে তার নানুর বাড়িতে যাবে। আমি তখন অস্বস্তিবোধ নিয়ে বললাম, না মানে বাবা শুধু আমাকেই যেতে বলছে। এ কথাটা শুনে আমার স্বামীর মুখটা মলিন হয়ে গেল। আমার স্বামী বলল, ব্যাপার না, এত বছর পর যখন বাবার বাড়ি যাচ্ছ হয়তো বাবা মেয়ে একসঙ্গে কেঁদে ভাসাবা, এটা আমরা বাবা ছেলে না দেখাই উচিত। আমি বুঝতে পারছি আমার স্বামী কষ্ট পেয়েছে। পরের দিন সকালে আমার ছেলে ঘুমিয়েছে, আমি তার কপালে চুমু দিয়ে কান্না করছিলাম। তখন আমার স্বামী দাঁড়িয়েছিল। ও বলছে, তুমি কান্না করছো কেন? দীর্ঘ বারো বছর পর তোমার বাবা তোমাকে বাড়িতে ডেকেছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে? আমি বললাম, তোমাদের ছেড়ে যেতে আমার কষ্ট হচ্ছে। আমার স্বামী বলল, বোকা মেয়ে, তুমি তো তোমার আপনজনের কাছেই যাচ্ছ, আমাদের ছেলে ঘুমাচ্ছে, চলো আমি তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি। আমার স্বামী ঘন্টাখানিক পর বাসায় এসে দেখে আমাদের ছেলেটা বসে আছে চেয়ারে। সে তার বাবাকে বলল, কোথায় ছিলে বাবা তুমি? আর মাকেও তো কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় মা? আমার স্বামীর হাতে একটা প্যাকেট ছিল, সে দেখে বলল, এটা কি বাবা? তখন আমার স্বামী বলল, এটা তোমার জন্য আমি নাস্তা আনতে গিয়েছিলাম বাবা, তোমার আম্মু তোমার নানু বাড়িতে গিয়েছে। আমার ছেলে বড় হওয়ার পর আমাকে কখনো দেখেনি, আমি আমার বাবার বাড়িতে গিয়েছি। ছেলে বলল, আমরা যাব না? আমার স্বামী বলল, আগে তোমার মা যাক, সব কিছু ঠিকঠাক হোক, তারপর তুমি আর আমি যাব। তারপর চিরচেনা সেই বাড়ির সামনে দাঁড়িয়ে আমি, সেখানে আমার সতেরোটা বছর কেটেছে, যেমন ছিল ঠিক তেমনই আছে বাড়িটা। আমার স্বামীর সাথে পালিয়ে যাওয়ার অপরাধে আমার বাবা মা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। এরপর একবার আমি এসেছিলাম ওই বাড়িতে, তখন বাবা বলল, এই বাড়িতে যদি তুই আসিস তাহলে আমার মরা মুখ দেখবি। তাহলে এখন তো বাবা আমাকে আসতে বলেছে, তাহলে অভিশাপ আর লাগবে না, তাই না? এই কথা ভেবেই আমি ভেতরে পা রাখলাম। ড্রয়িং রুমে ঢুকতেই দেখি আমার বড় ভাই বসে আছে সোফায়। এত বছর পর আমাকে দেখতে পেয়ে সে ছুটে আসলো আমার কাছে, জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। বলল, কেমন আছিস বোন?
আমি বললাম, ভালো আছি। তারপর বলল, বস। তারপর ভাইয়া বলল, তুই না আগের মতোই আছিস, একদম বদলাসনি। আমি বললাম, তুমি বদলে গেছো ভাইয়া, তোমার চুল পেকেছে, দাড়ি পেকেছে, আগের থেকে একটু শুকিয়েও গেছো। ভাইয়া তখন হাসলো। আমি বললাম, বাবা মা কোথায় ভাইয়া? ভাইয়া বলল, বাবা বাবার ঘরেই আছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দেখা করে আসি। তখন ভাইয়া বলল, বাবার নিষেধ ওই ঘরে যাওয়া, কাজ শেষ হলে বাবা ডাকবে সবাইকে, তুই পারলে মিমির রুমে গিয়ে বসতে পারিস। আমি মিমির রুমে যেতে মিমি আমাকে দেখে কান্না করলো, জড়িয়ে ধরলো। আমিও দীর্ঘ বারো বছর পর ওকে দেখেছি। মিমি বলল, আপু তুই আমাদের বাসায় আস আসিসনি কেন আগে? মা মারা গিয়েছে। আমি বললাম, কি মা মারা গিয়েছে? মিমি বলল, কেন কেউ তোকে বলেনি? আরও বলল, মা মারা গেছে দু মাস হলো, বাবার নিষেধ ছিল তোকে জানানো, তাহলে কেন এখন খবর দিয়েছে আমাকে বাবা? তোরা আমাকে জানাতে পারিসনি? শেষবারের মতো মায়ের মুখটা আমি দেখতে পেতাম। বাবার নিষেধ ছিল তোকে জানানো, তুই যেন মায়ের শেষবারের মতো মুখটা দেখতে না পারিস। তাহলে এখন কেন আমাকে বলছে আসার জন্য? কারণ দাদা তার সব সম্পত্তি তার ছেলের বউর নামে লিখে দিয়েছে, আর মা সব সম্পত্তি আমরা তিন ভাই বোনের নামে লিখে দিয়েছে মৃত্যুর আগে। এ কথাটা শুনে আমি রাগে ফুসফুস করে বাবার রুমে ঢুকলাম, আর দেখলাম ঢুকেই বাবা দলিলপত্র নিয়ে নাড়াচাড়া করছে। তখন বললাম, বাবা তুমি এত খারাপ কেন? আমি কি তোমারই সন্তান? তখন বাবা বলল, তুই এই রুমে আসছিস কেন? নিষেধ করেছি না? তখন আমি বললাম, এই রুমে কেন? আমি এই বাড়িতেই আর আসবো না। মা মারা গিয়েছে তখন তুমি আমাকে বলো না, এখন ডাকছো কেন? তখন বাবা বলল, এই দলিলে তোমার তিনটা সাইন লাগবে। আমি বললাম, কেন বাবা? তখন বাবা বলল, কেন এটা তোমার না জানলেও চলবে। আমি বললাম, সাইন করব না। তখন বাবা বলল, আমি তোমাকে সম্পত্তি দিতে চাই না, তাই তোমার নামে সম্পত্তি আমি আমার নামে লিখে নিব। আমি বললাম, আমার বাঘ আমি কাউকেই দেব না। বাবা বলল, ভুলে যেও না, এটা আমার বাবার সম্পত্তি। আমি বললাম, তুমিও ভুলে যেও না, এটা তোমার বাবা সব সম্পত্তি আমার মায়ের নামে লিখে দিয়েছে, আর এখন আমরাই মালিক, তুমি এখন ফকির। আমি ছোটবেলা থেকেই দেখতাম আমার বাবা জুয়া খেলতো, আর সেজন্যই আমার দাদা সব সম্পত্তি আমার মায়ের নামে লিখে দিয়েছে। বয়স্ক অন্য একটা জুয়াকুর ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিল আমার বাবা, আর এর জন্যই আমি আমার স্বামীর সঙ্গে এ বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম। তারপর থেকে বাবা আমার সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, এমনকি আমার কোনো খবরও নেয়নি, একটা ফোনও করেনি। আমি তো ওনার কথায় রাজি হইনি, সেজন্যই আমি ঘর থেকে বের হয়ে রাস্তায় যখন গেলাম তখন আমি আমার স্বামী আর ছেলেকে দেখতে পেলাম, ওরা দাঁড়িয়েছে। আমি তখন ওদের কাছে গেলাম। আমার স্বামী বলল, আমি জানি, সব জানি, আর তুমি বলো এই সম্পত্তি তুমি কখনো নিবা না, যে সম্পত্তির কারণে সম্পর্কের মাঝে ফাটল সৃষ্টি হয়, যে সম্পত্তির কারণে আজ অনেক বছর পর তুমি এ বাড়িতে আসছো, আবার বের হয়েও যাচ্ছ। আমি সব জানি। আচ্ছা তুমি কি আমাকে পেয়ে খুশি না? তাহলে তুমি এই সম্পত্তির ভাগ নিতে কখনো আসবা না এই বাড়িতে। তারপর আমি আমার স্বামীকে বললাম, চলো কবরস্থানে মায়ের কবরের পাশে যেয়ে একটু দোয়া করে আসি, এই বলে চললাম।